প্রায় 2500 বছরের প্রাচীন নগরী পুণ্ড্রনগর খ্যাত বগুড়ার মহাস্থানগড়ের বিশাল এলাকা জুড়ে ইতিহাসের শত শত উপকরণ ও নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে আছে। মহাস্থানগড়ে যে কোনো পথ ধরে হাঁটলেই হাজার বছরের ইতিহাস জানা যাবে। তেমন একটি প্রত্ন নিদর্শন খোদার পাথর ভিটা। স্থানীয় লোকজন এটাকে দুধ পাথর বলে থাকে। মহাস্থানগড়ের ভিতরে শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইসাল্লামের মাজারের উত্তর পশ্চিম দিকে এই প্রত্নস্থানটির অবস্থান। খোদার পাথর ভিটা একটি বৌদ্ধ মন্দিরের ধ্বংসাবশেষ। মানত পূরণ করতে এখনও অসংখ্য মানুষ মহাস্থানের এই খোদার পাথর ভিটায় দুধ ঢালেন। তাদের ধারণা, এখানে কিছু চেয়ে দুধ ঢাললে তা পূরণ হয়। এমন বিশ্বাস থেকে দুধ পাথরে দুধ ঢালতে আসেন দূর দূরান্ত থেকে অনেক মানুষজন।
এই পাথর সম্বন্ধে যাক আপনাকে দিবে তাই কোটিপতি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ নবী রাসূল, হরে কৃষ্ণ হরে রাম, ওই মালিকই করছেন দান। এই এখানে হচ্ছে অটবৃক্ষ, এর নাম হচ্ছে বটবৃক্ষ। একটা জ্যান্ত বট মানে বড়, একটা বট বড় গাছ, সে জ্যান্ত। এখন হয়ে গেছে অটবৃক্ষ। আর এই যে সম্পূর্ণ এই লতাগুলো আপনারা ভিডিও করে নেন, এই লতা এখান থেকে মনে করেন যে পদ্মার বাড়ি। হরে কৃষ্ণ হরে রাম, জয় মা পদ্মা, জয় শিব। আল্লাহ মালিকের যে সাপের উৎপন্নরা আছে সেরে মহাস্থানের পরশুরামের এরিয়ার মধ্যেই সেরে সুলতান বাবার এখন আস্তানায় আছেন। নাগ নাগিন এই পাথরে আর এই অটবৃক্ষ নাগিন লতার মাঝে যেমন সুলতান বাবার ওখানে পোলা খাওয়ার ভিড় হয় মানুষের, এখানে ভিড় হয় নাগ নাগিনের। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। এই যে সামনে দুধ পাথর রাখা আছে, এটা পরশুরামের এমন এক সময় ওর সাথে কথা বলতো, জ্যান্ত, এখনো কথা বলে সুলতান বাবার সাথে। এর খানা পিনা হচ্ছে দুধ, নাগিনের খানা হচ্ছে দুধ। এই পাথরের মধ্যে আপনি জীবন্ত হয়ে আছে। আর এই অটবৃক্ষ এখানে যত লতা দেখিচ্ছেন আপনারা, এটা সম্পূর্ণই নাগ নাগিনের ভিড়, কিন্তু মায়াবী দর্শন। কেউ দেখতে জানে, কেউ দেখতে পারে, কেউ পারে না। ওটা হচ্ছে অটবৃক্ষ নাগিন লতা, বটবৃক্ষ নাগিন লতা। এখনো জ্যান্ত জ্যান্তই থাকবে কিয়ামত পর্যন্ত। ওই নাগিন ওই দুধ পাথরের মধ্যে জ্যান্ত হয়ে রাখবে। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
এই জায়গার নাম খোদার ভিটা। এইখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব জাতি এখানে নিয়ত করে, মানত করে খোদার কাছে, আল্লাহর কাছে। তাদের মনের আশা বাসনা কামনা পূর্ণ হয়। তাই এখানে মনে করেন যার মনের আশা পূর্ণ হয়, নিয়ত করে আল্লাহর কাছে, আল্লাহ পূর্ণ করে। তাই এখানে তার নিয়ত পূর্ণ হলে ওনারা এখানে দুধ, গাভীর দুধ, গরুর দুধ এনে এখানে এই পাথরটা দেয়, ঢেলে দেয়। আর এইখানে মনে করেন যখন আপনার ওই গাভীর বাচ্চা হয়, দুধ হয় না, বিভিন্ন তান্ত্রিক দিয়ে আবদ্ধ করে রাখে, ওই গরুর দুধ এইখানে এনে দিলে আর ওই গরুর কোনো সমস্যা হয় না, বাচ্চারও সমস্যা হয় না। এই কারণে হিন্দু মুসলমানেরা দুধ দেয়, হিন্দুরা প্রণাম পূজা করে। এটা প্রাচীন কাল থেকেই এখানে এই উদ্দেশ্য, এই খোদার কুদরতি জিনিস, এই দুধ পাথর আমরা শিশুকাল থেকেই দেখছি।
অনেকে এসব রীতি অন্ধবিশ্বাস করলেও অনেকে এসব বিশ্বাস করেন না।
এটা যখন গোবিন্দ ভিটায় হিন্দুদের এখানে গেট ছিল, সেই পাথর, এই পাথরটা যখন এটা ধ্বংস হয়ে যায় তখন এই পাথরটা ওখান থেকে সেই আমল থেকে এখানে পড়ে আছে। এটা সব ইতিহাসে বলে কেউ এটা হাতি টানছে, হাতি টানেও তুলতে পারে না, তারপরে অমুক করছে। এই যে সব জেলে যেগুলো আছে এগুলো সব সেরিকি ভক্ত, এরা ইতিহাসে সেরিকি করে, আর এটা কিচ্ছু না। আর হিন্দুরা দেখেন না ওখানে ওই ফুল দিছে, সেঁদুর পড়াছে, দুধ দিচ্ছে, এটাই সবাই মনে করে যে এটা অলৌকিক পাথর। এখনো না না, এগুলো ভুয়া, এগুলো ভুয়া ছাড়া আর কিছু না। এগুলো দেখেছেন, এগুলো করবে গেছে, এগুলো গান বাজনা করবে গেছে, এগুলো সেদিকে ছাড়া কিছু না। যারা আপনি শিক্ষিত মানুষ সবই জানেন, এটা তো বলা লাগবে না। এগুলো ইতিহাসের সাক্ষী, অনেকে জানে না যে মহাস্থানের এই পরশুরামে কোথায় কী ছিল। 100 জনক বলেন তো যে সুলতান বাবা যে যাই অরিজিনাল যাই এখানে আসছিল, তার সে কোন জায়গায় বসে নামাজ পড়ছে, সে জায়গা কোথায় বলেন তো, কেউ বলতে পারবি? পারবে না। দেখেন ওই মাজারের সাথে ছোট একটা মসজিদ আছে, ছোট মসজিদ, ওই মসজিদের পাশেই দেখবেন যে গ্রিল দিয়ে সাজানো আছে, ওখানেই ছিল সুলতান বাবা যেখানে নামাজ পড়তো, ওই জায়গাটা চিহ্ন করে রাখছে। কে বলে? কেউ বলে না।
আমরা জানলাম এখানে নাকি 10টা হাতি লাগিয়ে দিছিল, তাও নাকি হচ্ছে।
এলে এগুলো সংস্কার, এগুলো ব্রিটিশ আমলের লোকেরা অশিক্ষিত ছিল, তারা জানতো না, শোনা কথা। আমরা যে ছোটোবেলায় যখন মা বাপ যখন আমাদের ঘুমাতো, সাপের ডিম দেখছে, সাপের মণি, কেউ কোনোদিন দেখছে সাপের মণি পাওয়া যায়? ওই রকমই একটা কুসংস্কার নিয়ে এটা একটা জায়গা একটা তৈরি আছে। সবাই মনে করেন আসে মাজারে, কেউ দান করাত করে, খিচুড়ির ভান্ডার আছে, কিছু গরিব লোক এখানে খিচুড়ি খায়, এই আনন্দ ফুর্তি করে চলে যায়। এই।
তবে সত্য হোক বা অসত্য হোক, বিশ্বাস হোক বা অবিশ্বাস, ইতিহাসে কিছু প্রশ্ন উত্তর পাওয়া যায় না, তাতে ইতিহাসের আগ্রহ বাড়ে। খোদার এই পাথর ভিটা মন্দিরটি কে গড়ল, কোন দেবতার, কেন এখানে দুধ ঢালা হয়, এসবের উত্তর না হয় অজানাই থাক, কারণ সাক্ষী এখানকার মাটি ও বটগাছ, তারা তো আর কথা বলতে পারে না। এসব প্রশ্নের উত্তর যদি আপনার জানা থাকে তবে কমেন্টে না হয় আপনার মতামত জানিয়েন।